Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের টাটকা ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। অনেক সময় আমরা ফুলকপিতে হাজার রকমের মশলা দিয়ে ফুলকপির যে আসল স্বাদ সেটাই নষ্ট করে ফেলি। তাই আজকে একদম কম মশলায় সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে ফুলকপি রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। এখানে আমি 500 গ্রাম রুই মাছ নিয়েছি। মাছের মধ্যে লবণ ও হলুদ মাখিয়ে নেব। এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো ও লবণ মাছের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে রুই মাছ নিয়েছি। রুই মাছের বদলে আপনারা এখানে কাতলা মাছও নিতে পারেন। খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে ডোমো ডোমো করে কেটে নিয়েছি। এবার চলে যাব রান্নায়। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সরিষার তেল। তেল গরম হয়ে এলে আমি কেটে রাখা ফুলকপি দিয়ে দেবো। প্রথমে আমি ফুলকপিগুলোকে আগে ভেজে নেব। ফুলকপির মধ্যে খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমে লবণ দেবো না, কারণ লবণ থেকে অনেকটা জল বেরিয়ে আসে। কিছুক্ষণ ভাজার পরে তারপরে আমি লবণ দেবো। 2 মিনিট মতো ভেজে নেওয়ার পরে এবার খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। ফুলকপি খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে তুলে নেব। ফুলকপি সবসময় পাওয়া গেলে কিন্তু শীতের ফুলকপির একটা অন্যরকম স্বাদ থাকে। আর শীতের ফুলকপি দিয়ে যেটাই রান্না করা হয় ভীষণ মজাদার হয়। ফুলকপি সব ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের আমি আরও 2 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে আমি সেই আলুগুলোকে দিয়ে দিলাম। আলুর মধ্যে খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা বাদ দিয়ে ফুলকপি মাছের ঝোল করা যায়, তবে আলু দিলে বেশ ভালো লাগে। আলুগুলোকে আমি ভেজে এখানে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে মাছগুলো তলা থেকে লেগে যায় না। এবার আমি প্রথমে অল্প পরিমাণে মাছ দিয়ে আগে ভেজে তুলে নেব। মাছগুলোর একদিক ভাজা হয়ে গেলেও আমি অপর দিকটা ভেজে নেব। মাছগুলো দুই দিকে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। একই রকমভাবে আমি বাকি মাছগুলোকে ভেজে তুলে নেব। সব মাছগুলো ভেজে আমি তুলে রেখেছি। এবারে ওই তেলের মধ্যে আরও আমি 2 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে এলে আমি ওই তেলের মধ্যে একটা মোটা সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজ যখন লালচে হয়ে গেছে এই সময় আমি একটা টমেটো দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দেবো বাটা। এখানে আমি 6 থেকে 7 কোয়া মতো রসুন, 1 ইঞ্চি মতো আদা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সে বাটাটা দিয়ে দিয়েছি। আর সঙ্গে আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে ও ধনিয়া গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। খুব সামান্য পরিমাণে মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো আমি 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আগে থেকে সে ভেজে রাখা আলু ও ফুলকপিগুলো দিয়ে দেবো। আলু ও ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এবারে আলু ও ফুলকপি মশলার মধ্যে খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি কোনো রকম বেশি মশলা দিইনি, একদম অল্প মশলায় রান্নাটি করছি।
আলু ফুলকপি মশলার সঙ্গে খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। আপনারা যে যতটা গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জল দেবেন। আমি এখানে 2 কাপ মতো জল দিয়ে দিলাম। জলের মধ্যে ফুলকপি খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে ফুলকপিটা ফোটাতে দেবো ও ফুলকপি ও আলু বেশ কিছুটা এতে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকাটা তুলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিয়ে মাছগুলো গ্রেভির মধ্যে বসিয়ে দেবো। এইভাবে মাছগুলো দেওয়ার পর হালকা হাতে নাড়াচাড়া করে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি আরও 5 মিনিট মতো রান্না করে নেব। আরও 5 মিনিট মতো রান্না করে নিয়ে তৈরি হয়ে গেল ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। ফুলকপির মধ্যে বেশি মশলা না দিয়ে এইভাবে খুব কম মশলায় ফুলকপি ঝোল একবার খেয়ে দেখুন। গরম গরম ভাতের সঙ্গে একদম দুর্দান্ত লাগে খেতে। আর মাছের ঝোল বাঙালিদের সবারই একটা প্রিয় রেসিপি। আর এই মাছের মধ্যে যদি দেওয়া হয় ফুলকপি তাহলে তার কোনো কথাই নেই, এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা, আমার এই ফুলকপি দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।